শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি ভালো নেই বন্ধুরা। হঠাৎ করে যে এরকম হবে মানে আমার কিছু বুঝতে পারছি না। বেশ সুন্দর চলছিলাম, ভালো ছিল, হঠাৎ করে শরীরটা এতটা খারাপ হয়ে গেল আর বলার কোনো ভাষা পাচ্ছি না। ঘুম থেকে উঠে রিয়া চলে এসছে বাইরে। কাল রাতে, আজ হচ্ছে শুক্রবার, রাতের দিকে হয়েছিল বৃষ্টি, সকালবেলা ভালোই চলছিল, কিন্তু সেই রকম বৃষ্টি না যে বাইরে বের হওয়ানো যাবে না সেই রকম বৃষ্টি। আর ওই রকম বৃষ্টি হলে তো তোমরা বুঝতেই পারতে সব কিছু ভরে যেত। তো আমি তো উঠে দাঁড়িয়েছি সবে মাত্র, কিছুই করতে পারিনি। আর রিয়া হচ্ছে বাসন টাসন সব কিছু নিয়ে বেরিয়ে গেছে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। আজকে বাজে হচ্ছে এখন আটটা। আজকে রাতে যেমন গরম ছিল তেমন আবার সকাল সকাল ঠান্ডাও একটু একটু হালকা করে বৃষ্টি পড়ছে, তাই সবাই ঘুমিয়ে পড়েছি। হঠাৎ করে ঘুম থেকে দেখি যে আটটা বাজে। এখন হচ্ছে তাড়াহুড়ো করে উঠলাম, সব বাসি কাজ করে টরে এখন যাবো রান্নায়। তো চলো স্কুলে যেতে পারবে কিনা দেখা যাক, আকাশটা তো অন্ধকার হয়ে আছে।
তো এই যে মাঝামাঝি শুরু করে দিয়েছে, আর আমি ওখানে দাঁড়িয়েছিলাম কিন্তু দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তারপরে রিয়া বলল যে মা আমি চেয়ারটা এনে দিচ্ছি, তুমি একটু এখানে বসো, তুমি বসে থাকলে আর আমি দেখে দেখে তোমাকে মাজবো, এতেই আমার সাহস হবে, পাশে তুমি যদি থাকো তাহলে তবেই আমার চলবে। তারপরে যাই হোক আমি সেটাই করলাম। একটু বাইরেতে একটু ঠান্ডা ওয়েদারটাও ছিল, একটু ওখানে বসলাম। তারপরে ও চলে এসেছে উনানটা পরিষ্কার করতে গেছে ওভেনটা, কারণ হচ্ছে কালকে দুধটা পড়ে গিয়েছিল উতলে, দুধটা বসিয়ে দিয়ে ও হচ্ছে চলে গেছিলো একটু বাইরে কি যেন একটা আনতে। তার মধ্যে এসে দেখি যে দুধটা পড়ে উতলে, মানে একদম এক কি হয়ে গেল আর কি। এরই মধ্যে গ্যাসটা হচ্ছে ও পরিষ্কার করছে, আর আমি ঘরে এসে সবেমাত্র বসেছি। তারপরে ভাবলাম এই সেমাইটা রান্না করব। হাত দিয়ে বেশ সুন্দর করে গুঁড়ো করে ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পর তারপরে মনে হচ্ছে যে না, কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না। এই কটা দিন শুধু বুকটা ধড়ফড় করছে আর কেমন যেন অটোমেটিকলি একটা টেনশন হচ্ছে, কোথা থেকে যেন আসছে একটা টেনশন। সব সময় শুধু মানে কি বলবো, একটা যেমন টেনশনে থাকে সেই রকমটাই অনুভব মানে ফিল করছি আর কি, ফিল করছি সেরকমই। তো কোনোভাবেই শান্তি পাচ্ছি না। আর একে তো প্রেশারটা কমে গেছে, আর তার মধ্যে এত কিছু টেনশন। তো যাই হোক সব মিলিয়ে তারপরে চলে এলাম খেতে। তো তোমরা দেখেছিলে যে আগের দিন আমার বাড়ি থেকে আম পাঠিয়েছিল, তো ওই আমগুলো মানে খোসা ছাড়িয়ে নিয়েছি কটা। আর তোমাদের আগেই বলেছিলাম যে আমরা এইভাবে আম খাই। তো আজকে একটু দুধ ছিল, তো আমি সেটাও বললাম যে ওটা দুধ দিয়ে আম দিয়ে খাও, রিয়াকে বললাম। তো আমাদের আবার ওরকম অভ্যস্ত নেই খেয়ে, তাই বাচ্চাগুলোও খেতে চায়নি। তো যাই হোক যেমন আমরা খাই সেইভাবে খেলো, খেয়ে দিয়ে চলে আসলাম এবার কলার মোচাটা ছাড়াবো। অনেকদিন কলার মোচা খাওয়া হয়নি, একটা থোর ছিল কিন্তু মোচা খাওয়া হয়নি, বেশ ভালোই লাগে। কিন্তু যেহেতু তার পরের দিনে ভয়েসটা দিচ্ছি, তোমাদের বলবো যে ভয় মানে মোচাটা এমনভাবে রান্না করেছিলাম আর বলার ভাষা নেই। এমনি তো বললাম যে প্রচুর টেনশনে আছি, তারপরে রান্না করতে করতে ভুলে গেছি লবণ দেওয়া হয়েছে অতিরিক্ত, এই জন্য কোনো টেস্টই পেলাম না আর আমার খাওয়াও হয়নি। রিয়াও বলছে যে ওরও নাকি খুব খারাপ লাগছে, দুর্বল দুর্বল লাগছে, সেও কটা দিন ধরে বলছে। তো এক গ্লাস খেয়ে নিল ছাতুর জল। আর এদের মধ্যে তো ভাবছো তোমরা যে হ্যাঁ মাংস আবার অনেকটা আজকে রান্না করছি কেন এতটা। তো আজকে হচ্ছে বাইরে দুজন খাবে, তো যাই হোক কী বলবো বলো, ধরে নাও যে আত্মীয় কেউ একজন এসছে, তো সেই জন্য মাংস রান্না করা হচ্ছে। যদি না আসতো তাহলে ভাবতাম আজকে দু পিস মাছ ছিল সেই কবেকার, ওগুলো আমি করলা দিয়ে ঝোল করতাম। কিন্তু না, যাই হোক যে বাইরে থেকে যদি কেউ আসে তাহলে তো আর এমনি এমনি তো আর খাওয়া যাবে না। তো ভাবলাম আচ্ছা মাংস নিয়ে আসি, এসে নিয়ে হ্যাঁ এসেছে, তো যাই হোক ওই মাংসটাই আজকে রান্না করব। তো চলো মাংসটা কষিয়ে নিচ্ছি। শরীরটা যেহেতু প্রচুর খারাপ, তবুও কিন্তু না খাওয়ালে তো রান্না বান্না না করলে তো চলবেই না। শুধু ওরাই খাবে না, আমরাও খাবো, যেহেতু আমরাও বাড়িতে আছি। রিয়া তো রান্নাটা মাংসটা খুব পারবে যদিও ছেড়ে দিলে, তো আমার মনে হলো যেহেতু কেউ খাবে তাহলে আমি একটু নিজে থেকেই রান্না করি। ভয়েসটা দিতে দিতেও যেন হাঁপিয়ে যাচ্ছি বন্ধুরা। ভয়েসটা দিতে দিতে তিনবার না চারবার থামলাম। আমার যদি মানে কি বলবো, যদি শরীর খারাপ হয় তো সবার প্রথমে প্রেশারটা লো হয়ে যায়, প্রেশারটা কমে যায়, এতটা মানে লো হয়ে যায় যে আমার হাঁটা চলা করতে মুশকিল হয়ে যায়, মানে কি বলবো যে খুব কষ্ট হয় হাঁটা চলা করতে। যাই হোক আজকে কিন্তু টিউশনিও বন্ধ রেখেছি, দুদিন হলো টিউশনিও বন্ধ রেখেছি এই শরীর খারাপের জন্য, আর যাওয়াও হয়নি। তো চলো মশলাটা কষিয়ে নিই, এইভাবে আজকে রান্না করি। মাংস তো অনেকটাই, এতটা মাংস আমরা একা খাওয়ার জন্য কখনোই রান্না করিনি, তোমরা তো দেখেছো। যদি কোনো দিনও রান্না করা হয় তো কি বলবো যে পাঁচশোর উপরে হয়, কখনো এক কিলো হয়নি। তো যেহেতু খাবে, আমরা তো তিনজনে আছি, আর যেদিকে দুজন পাঁচজন, দুজন যদি বাইরে থেকে খায় তাহলে তো মানে কি বলবো পাঁচজন হয়ে যাবে। তো এই জন্য একটু বেশি করে আনা হয়েছে, তখন আবার লাগলে আবার কোথায় পাবো, তো ওই জন্য একটু বেশি বেশি করে আনা হয়েছে। মশলাটা কষানো হয়ে গেল, দিয়ে দিলাম একটু জল কষিয়ে। তো আমার শরীর খারাপ বলে দুজনে আজকে কেউ স্কুলে যায়নি। সকাল থেকে বৃষ্টি যদিও পড়ছিল, বৃষ্টি পড়লেও তবুও যেত, মানে যেতে হতোই, কিন্তু বলছে রিয়ারও তো শরীরটা খারাপ। তাকে বললাম যে এই তো শরীরটা খারাপ, এর মধ্যে আবার বৃষ্টিতে ভিজলে আর ওই শরীরটা খারাপ হয়ে যাবে। তো ঠিক আছে তাহলে আজকে যাবেই না, কালকে যাবে, এরকম বললাম। আর আমারও শরীরটা ভালো না, আমার মনে হচ্ছে কখন যেন আমি মাথা ঘুরে পড়ে যাবো এরকম মনে হচ্ছে। আর ঘরের মধ্যে যে হাঁটছি, সত্যি ওয়ালটাকে ধরে ধরে খাচ্ছি, হাঁটছি, হাঁটাহাঁটি করছি আর কি। এর মধ্যেই যে এতটা শরীরটা খারাপ হয়ে যাবে এই তো কদিন আগে অপারেশন থেকে উঠে শুধু একটু সুস্থ হয়ে দাঁড়িয়েছিলাম। সুগারটা যদিও ছিল না, কন্ট্রোল হয়ে গেছিলো, খাওয়া দাওয়া নিয়মিত ঠিকঠাক করার জন্য সুগার ছিলই না। কিন্তু এই যে হঠাৎ করে কোথা থেকে চলে এলো এটা। রান্না দান্না বন্ধুরা কমপ্লিট। এটা হচ্ছে কলার মোচাটা। খাওয়ার সময় দেখছি যে সত্যি লবণ অনেকটা হয়ে গেছে। সেটা আমি যদিও খেতে পারিনি, কিন্তু বাচ্চাগুলো বলছে মা লবণ একটু বেশি হলেও কিন্তু টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। তো ওরাই খেয়েছে। কলার মাছা মোচা আমার খুব প্রিয়, যদিও ভালো লাগে, কিন্তু রান্না করে আর আমি নিজেই খেতে পারলাম না যে এতটা খারাপ হলো রান্নাটা, লবণটা হয়ে গেল। আসলে মন মেজাজ কোনোটাই ভালো নেই, এমনিতে তো শরীরটা ভালো নেই, আর শরীর ভালো না থাকলে মন মেজাজ মন মেজাজও ভালো থাকে না। তো যাই হোক, চলো মাংসটা কষা কষা করলাম। কষা কষা করার পরে রিয়াকে একটু খেতে দিলাম।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে চারটা, পাঁচটা বাজতে যাচ্ছে আর কি। আর খেয়ে দিয়ে একটু বাচ্চাগুলো নিয়ে শুয়েছিলাম। তো যেহেতু আজকে স্কুলে যায়নি, স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছিল, যদিও যেতে চাইছিল, তো আজকে সকাল থেকে আবার যাই হোক টুকটাক বৃষ্টি পড়ছিল। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে যদি জ্বরে বৃষ্টিটা আসে তাহলে আর ছাতাও নেই সঙ্গে, বিশেষ করে যে পাঠাবো, তাহলে অতটা আর জোর দিলাম না। আর এমনিতে তো রেনকোট নেই, যদি এবার এবারে তো বৃষ্টি হয়নি, তো সেরকম হচ্ছে ছাতা রেনকোট এরকম আসলে কিছু নেওয়াই হয়নি। আসলে বৃষ্টি বোঝাই যায়নি, যদি বৃষ্টি হতো তাহলে আগে থেকে সেরকম একটা পরিস্থিতি নিতাম যে হ্যাঁ বৃষ্টি হচ্ছে রোজ লাগবেই ওদের, তো এরকম কিছু নেওয়া হয়নি। আর হঠাৎ করে যদি বৃষ্টিতে ভিজে তাহলে তো শরীর খারাপ হবে, তো ওই জন্য আজকে যাইনি, দুজনকে নিয়ে ঘুমাচ্ছিলাম। আর ওইখানে হচ্ছে খাওয়া দাওয়া হয়েছে সব কিছু কিন্তু এখনও আছেই, ওরা ঘুমাচ্ছিলো, আমিও একটু কাজ করছিলাম। তো যাই হোক, তোমরা সবাই জানো যে অনলাইনে কত কাজ থাকে, তো সেগুলোই কমপ্লিট করছিলাম শুয়ে শুয়ে। আর এখন ভাবলাম আমি একটু উঠি, পাঁচটার সময় ওদেরকে ডেকে দিব, ওদের দুজনে টিউশন আছে, ততক্ষণে আমি বাসন টাসন সব কিছু মেজে রেডি হব। পাঁচটায় ছটায় আবার আমারও লাইভ আছে। ভাবছিলাম একটু আজকে বাইরে বের হবো, মানে সাবান নিরমা টিরমা এই সমস্ত কিছু ছিলই না, বাচ্চাগুলোর কাপড়গুলো ভীষণ নোংরা হয়েছে। তো দেখা যাক যদি সময় পাই তাহলে যাব, আগে পড়াটা সবার আগে, যদি ওদের পড়া হয়ে যদি সময় বাঁচে তাহলে একটু বাইরে বের হবো। আশা করি সবাই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। তো চলো এখনকার মতো শেষ করি, আবারও দেখা হচ্ছে নেক্সট টাইমে।
খেয়ে দিয়ে একটু ওদেরকে নিয়ে শুয়েছিলাম, যেহেতু আজকে স্কুলে যায়নি, তো বললাম যে কি আর বসে টসে ফাজলামি করবে, ফোন টোন ঘাঁটবে, তো বললাম দুজনকে নিয়ে একটু ধমক চমক দিয়ে একটু দুজনকে নিয়ে শুয়েছি। তো শুয়েছি যখন একটু জোর করে, তারপরে দেখলাম যে না, এরই মধ্যে ওরা আবার ঘুমিয়ে পড়েছে। তাহলে ভালো কথা ঘুমাক, আমি আর ডাকবো না, এটাই ভাবলাম। যেহেতু ডাকবো না, আমি উঠে
তো বন্ধুরা এই যে বেরিয়ে গেছি, রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে কটা, সাতটা, সাতটা তেরো মিনিট। আর রিয়ার পড়া হয়ে গেল, রাজিয়ার পড়া আছি, তো একটু আমি তাড়াতাড়ি করে ঘুরে আসবো শুধু। আর ওর আবার একটা জেরক্স করতে হবে, ভাবলাম যে আজকে যাব না, কালকে যাব, আজকে যেহেতু একটু লেট হয়ে গেল আর রান্নাও আবার করতে হবে। তো ও বলছে না মা আজকে জেরক্স করতেই হবে, তো যেহেতু করতেই হবে তো ভাবলাম যে চল। তো এই যে ও যাবে, ও রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
পড়া ছিল, পড়া টড়া কমপ্লিট, ঘুম থেকে উঠে উঠলো, উঠে ওদেরকে পড়তে বসালাম। টিউশনি ছিল, আমার ছিল ফেসবুকে লাইভ। লাইভটা শেষ করার পরে রেডি হয়ে বেরিয়ে গেলাম। রিয়ার কিছু ছিল জেরক্স, আর একটু যাবো মলে, বিশালে, মেগামার্টে। তো তোমরা হয়তো বলবে যে হ্যাঁ আমি আবার মানে এত ভিআইপি দেখাচ্ছি কেন, কোথায় পেলাম অমুক তমুক, হয়তো অনেকের মনে এই প্রশ্নটা জাগতে পারে। না বন্ধুরা, যারা তোমরা আগে থেকে দেখছো তারা হয়তো বুঝতে পারবে আমি কেন বিশাল মেগামার্টে আসি। এখানে শুধু আমি আসি একটা আমার মানে কি বলবো, আমার প্রয়োজনে, আমার স্বার্থ অনুযায়ী। যেখানে দেখবো যেটা বাই ওয়ান গেট ওয়ান আমি সেটুকুই শুধু নেই। এখান থেকে আমার যদিও এখানে বেশি দাম আমি বলবো, তবে আমার নিরমা সাবান আর একটা কি যেন ওই ম্যাগিটা দিয়ে পুষিয়ে যায়। তো দেখো নিরমা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, একটার সঙ্গে একটা ফ্রি, যে কোনো কিছু নয়, এইটা শুধু সুবিধা। আর আমি এলে যেটা শুধু বাই ওয়ান গেট ওয়ান সেটাই নেই। বড়লোকি চাল বন্ধুরা দেখাতে আসিনি, বড়লোকি না, এখানে মানে গরিবেরও অনেক কিছু পাওয়া যায়। এই যে বাই ওয়ান গেট ওয়ান যেটা আছে সেটাই তো আমাদের মতো নিরীহ মানুষদের, গরিব মানুষের এটাই তো অনেক উপকারে আসে, তাই না? আর আজকে আমি কেন জানি না কোনো উৎসব নেই, কোনো মানে কি বলবো, কোনো কিছুই পড়েনি, এর মধ্যে আজকে এত ভিড় আমি কখনো বুঝতেই পারিনি। হ্যাঁ ভাবলাম যে কি না কি অনুষ্ঠান, এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, এরই মধ্যে ভিড়ের মধ্যে ঢুকতে হলো, মনে হচ্ছে দুর্গাপূজার উৎসব। আসলে সবাই এখানে যেহেতু সুবিধে মতো পাওয়া যায়, আসলে সবাই এই কারণেই ছুটে আসে। তারপরে আসার পরে শরীরটা আমার প্রচুর খারাপ, শুধু একটু ভাত ফুটিয়ে মানে শুয়ে পড়েছি, খারাপ লাগছে প্রচুর। রিয়ারা দুধটা জাল দিচ্ছে, সব কিছু ওরাই করলো। অনেকক্ষণ পরে একটু সুস্থ লাগছে মনে হলো, তখন উঠে চলে এলাম রান্না করতে, সরি রান্না না, খেতে চলে এলাম। কোনো রকমে দুটো খেয়ে দিয়ে তবে শুয়ে পড়েছি। ভয়েসটা যেহেতু তার পরের দিনে দিচ্ছি, ওঠার আর ক্ষমতা ছিল না যে উঠে দাঁড়াবো। আজকেও হুম আজকেও আর টিউশনি হলো না, যাওয়াই হলো না, সেটাও বন্ধই রয়ে গেল। দুধটা হয়তো দুধটাও আজকে খেতে দেওয়ার সময় পেলাম না বাচ্চাগুলোকে। ওই না দিলে ওরা হাতে তুলে না দিলে তো ওরা খাবে না, ওভাবে ওটা থেকে গেল, আবার বাসি হয়ে গেল। তারপরে ঘুম থেকে কোনো রকম উঠে বসে শুধু নিচেই বসে গেছি খেতে। তবে বন্ধুরা যাই হোক, আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আর আমার দুটো বাচ্চার জন্য আমার পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাই আমার অনেকটা পথ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা না থাকলে এই পথটা আমার চলা কখনো সম্ভব হতো না। আপনাদেরকে নিয়ে আমি এই পথটা চলা শুরু করেছি আপনাদের সহযোগিতায়। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই তো পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক তো অবশ্যই দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তবে চলুন আজকের মতো সব কিছু দিয়ে শেষ করলাম। আর আমাদের সবার খাওয়ার পরে সবার শেষে বসে রাজিয়া।